হ্যালো ফ্রেন্ড, আজকে আলোচনা করব Taxim পাঁচশো injection নিয়ে। এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটি আসলে কি, এটিকে কেন ব্যবহার করবেন, বা আপনি হয়তো মার্কেটে গিয়েছেন, হয়তো কিনে এনেছেন, বা হয়তো আপনি ডাক্তারবাবুর কাছে গিয়েছেন, আপনার ডাক্তারবাবু প্রেসক্রিপশন করে দিয়েছে আর আপনি নিয়ে এসেছেন, কিন্তু আপনি জানেন না, ভয় পাচ্ছেন, আর তাদের জন্যই আজকের এই ভিডিওটি হতে চলেছে। আর এই Taxim পাঁচশো injection কত থেকে কত পাওয়ারের হয় প্রথমে জেনে নিই। এই Taxim পাঁচশো injection হয়, Taxim আড়াইশো injection হয়, Taxim ওয়ান গ্রাম মানে হাজার পাওয়ারের হয়, Taxim টু গ্রামও হয়, বেশিরভাগ ব্যবহার হয় Taxim ওয়ান গ্রাম। এবার আপনার বাচ্চার বা হয়তো আপনার পেশেন্টের, বা আপনি যদি নিজে পেশেন্ট হন, আপনার কি সমস্যা হয়েছে সে সমস্যা অনুযায়ী এই পাওয়ারগুলি ব্যবহার হয় বা এই ডোজগুলি দিয়ে থাকে। এবার জানবো যে এই Taxim পাঁচশো injection এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে অ্যালক্যাম কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটির বর্তমান প্রাইস রয়েছে সাতাইশ টাকা এবং আড়াইশো ইঞ্জেকশনটির বর্তমান প্রাইস রয়েছে উনিশ টাকা। এটি সময়ের উপরে ডিপেন্ড করে বাড়তে পারে। এবার জানবো যে এর সাল্ট কি রয়েছে। এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটির সাল্ট রয়েছে Cefotaxime পাঁচশো মিলিগ্রাম দেওয়া থাকে। এবার জানবো যে এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটি যে রয়েছে এটির কাজ কি। এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটির কাজ হচ্ছে, অনেক পেশেন্টের অনেক সময় ব্যাকটেরিয়া হয়ে যায় বা ব্যাকটেরিয়া ইনফেকশন হলে খুব ভালো কাজ করে থাকে এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটি। অনেক সময় ইউরিন ইনফেকশন হয়ে যায়, ইউরিনে ইনফেকশন হয়ে যায়, সেই সময় খুব ভালো কাজ করে, বা ইউরেটাসের মধ্যে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, সে সময় খুব ভালো কাজ করে। বা অনেক পেশেন্টের কানের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, সে সময় খুব ভালো কাজ করে। বা অনেক পেশেন্টের কি হয় যে শরীরের মধ্যে হয়তো যে কোনো জায়গায় কি হয়েছে যে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে, বা হয়তো অনেক সময় কি হয় যে অনেক পেশেন্টের হয়তো কেটে গেছে বা হয়তো জ্বর হয়ে গেছে, বা জ্বর হলে যে ইঞ্জেকশনটি দেয় সেটি কিন্তু না, আসলে জ্বরের সাথে ব্যাকটেরিয়া থাকলে অনেক ডাক্তার কি করে Taxim পাঁচশো ইঞ্জেকশনটিকে মারে, তার ফলে জ্বরটি কমে যায় বা তাপমাত্রাটি কমে যায়। এইগুলি কাজে এটিকে ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে আপনার শরীরের মধ্যে ইনফেকশন হলে, ব্যাকটেরিয়া ইনফেকশন হলে খুব ভালো কাজ করে থাকে এই Taxim পাঁচশো ইঞ্জেকশনটি।
এবার আমরা জানব যে এই ইঞ্জেকশনটিকে আপনারা ব্যবহার কিভাবে করবেন। এটিকে আপনারা ব্যবহার করবেন কিভাবে সেটি আমি বলবো না, কারণ আপনারা তো নিজে নিজে ব্যবহার করতে পারবেন না। কারণ আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে বা ডাক্তারবাবুর যে কোনো ডাক্তারের মাধ্যমে আপনাকে এই ইঞ্জেকশনটি করাতে হবে। এই ইঞ্জেকশনটিতে ইন্টার মাস্কুলার এবং ইন্ট্রাভেনাস দুটোই দেওয়া যায়। ইন্টার I দিয়ে ইন্টার, এম দিয়ে মাস্কুলার, মানে এটি মাংসতেও দেওয়া যায় এবং ইন্ট্রাভেনাস মানে হচ্ছে তোমার রগের মধ্যেও দেওয়া যায়। এই ট্যাক্সিম পাঁচশো ইঞ্জেকশনটি একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন এবং ওয়ান গ্রাম হোক বা টু গ্রাম হোক ট্যাক্সিম বা ট্যাক্সিম হয়তো আড়াইশো হোক, এগুলা সবগুলি কিন্তু একই কাজ, শুধু আপনার পেশেন্টের বয়স এবং আপনার পেশেন্টের ওয়েট এর উপরে বা অসুস্থতার উপরে নির্ভর করে যে কোনটা কোন সময় দিতে হবে, সেটি আপনার পেশেন্টের উপরে এবং আপনার ডাক্তারের উপরে নির্ভর করে। এই ট্যাক্সিম পাঁচশো ইঞ্জেকশনটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, আর এটি অ্যান্টিবায়োটিক হওয়ার কারণে আপনি কিন্তু এটি অধিক মাত্রায় মানে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করতে পারবেন না। আপনার ডাক্তার যতটুকুন আপনাকে লিখে দিবে বা যতটুকুন করতে বলবে ততটুকুনই আপনি করবেন। এই ইঞ্জেকশনটি আপনি নিজে নিজে ব্যবহার করবেন না। আপনার সমস্যা কি হয়েছে সেটি আপনার ডাক্তারের কাছে খুলে বলুন, আপনার ডাক্তার যেভাবে বলবে সেভাবে আপনি চিকিৎসা করুন। এবার হয়তো আপনার সর্দি হলো বা জ্বর হলো আর আপনি নিজে হয়তো করে নিলেন ফট করে, সেরকম করবেন না, আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই করবেন। এবার আমরা জানবো যে এই ইঞ্জেকশনটি যে রয়েছে এটি কি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়? দেখুন, এই ইঞ্জেকশনটি আড়াইশো, পাঁচশো, হাজার, দুই হাজার সবটাই হয়, তবে আপনার বাচ্চার বয়স দেখে যে কতটা রয়েছে সে অনুযায়ী আপনার বাচ্চাকে দেওয়া হয়। ধরে নেন আপনার বাচ্চার বয়স স্বাভাবিক আট বছর বা সাত বছর, তবে আপনি আড়াইশোটা ব্যবহার করতে পারবেন। বা হয়তো আপনার বয়স হয়তো কুড়ি প্লাস বা তিরিশ প্লাস, তবে আপনি পাঁচশো এমজি ব্যবহার করতে পারবেন বা হাজার এমজি ব্যবহার করতে পারবেন। সেটি আপনার ডাক্তার যেভাবে বলবে সেভাবে আপনাকে ব্যবহার করতে হবে। এভাবে এটিকে ব্যবহার করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনার অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন সম্পর্কিত ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.